আসসালামু আলাইকুম। আজকে কাদেরাবাদ মকবুল হোসেন কলেজের পাশেই 4 বেডের 1700 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাবো। খুবই চমৎকার একটা ফ্ল্যাট। এটা লিফটের অপশন আমরা দেখলাম। এটা ফ্ল্যাটের ভিতরে ঢুকে গেলাম। এইদিকে ড্রয়িং ডাইনিং অনেক বড়, খুবই চমৎকার ফ্ল্যাট। 4 বেড, 3 বারান্দা, একটা কিচেন।
হারাই যাবে না তোমার।
কিচেনের সঙ্গে একটা বারান্দা আছে, ছোট্ট বারান্দা। এটা সহ 4টা বারান্দা। এটা একটা বেড। এই পাশটাও দক্ষিণ পাশ, অনেক খোলামেলা,
ডাউনলোড করবা।
অনেক বড় বেডরুম। এটা বাথরুম। বিল্ডিং এর কাজ শেষ হতে এখনো প্রায় 6 মাস লাগবে। আপনি চাইলে টাইলস, বেসিন, কমোড ইত্যাদি আপনার মনের মতন করে নিতে পারেন। এটা আর একটা বেড। এই বেডের সঙ্গে একটা অনেক বড় বারান্দা আছে। এটা সামনের সাইড। কাদেরাবাদ হাউজিং মোহাম্মদপুরে খুবই চমৎকার, একদম নিরিবিলি পরিবেশ। আর এই বিল্ডিংটার দুই পাশেই রাস্তা আছে, সামনের দিকেও রাস্তা, পিছনের দিকেও রাস্তা। এইটা ড্রয়িং ডাইনিং, এটা কমন ওয়াশরুম, অনেক বড় একটা কমন ওয়াশরুম। 4 বেডের ফ্ল্যাট কাদেরাবাদ হাউজিংয়ে পাওয়া আসলেই খুব একটা মুশকিল ব্যাপার। এটা কিচেন, কিচেনটা অনেক বড়। কিচেনের সঙ্গে একটা লম্বা ছোট্ট বারান্দা আছে। এইটা সহ টোটালি 4টা বারান্দা এই ফ্ল্যাটেই। এটা আর একটা বেডরুম। এই বেডের সঙ্গেও একটা বারান্দা আছে। বারান্দাটা মোটামুটি বেশ বড়। ডে লাইট খুবই চমৎকার এই ফ্ল্যাটে। Adjust bathroom.
এক কথায় আলো বাতাস খুবই ভরপুর। হয়তো আপনারা ভিডিওতে খেয়াল করতেছেন, আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে বিদ্যুতের কোনো লাইটই নাই। এখানে আমরা ভিডিও করতেছি, তাহলে এত পরিমাণ আলো, এখন আপনি একটু চিন্তা করে দেখবেন কি পরিমাণ ডেলাইট এখানে থাকতে পারে। বাতাস খুবই চমৎকার। এই বেডের সঙ্গে একটা বারান্দা আছে। বিল্ডিংয়ে লিফট, জেনারেটর ইত্যাদি খুব তাড়াতাড়ি সংযোগ দেওয়া হবে।